একদম শেষ মুহূর্তে আইফোন 16 Pro Max এর ধামাকা চলছে। আমার বন্ধু আসছে। বন্ধু কেমন আছো তুমি? তুমি তো মামা।
তুই বেরো রাখে তো তুই থাকিস না, কাট ভিডিও করা লাগবো না, ঝামেলা আছে।
আচ্ছা, 16 Pro Max desert titanium 256 GB Singapore inactive. এই ফোনটা বন্ধু নিতেছে, এটা আনবক্সিং করতেছি ভাই। ও তো পাই না, সিঙ্গাপুর টানছি।
কাটটা আবার কর।
হ্যাঁ, 67 ধরবো। আর এটা আনবক্সিং হইলো, এটা
দাঁড়ান দাঁড়ান ভাই, কি গুলাম না ইয়া
আনবক্সিং হচ্ছে iPhone 16 Pro Max desert titanium. একদম শেষ মুহূর্তে আসছে, আমরা বন্ধ করতেছি, ক্লোজ টাইমে বন্ধু আসছে। তো যাই হোক, বন্ধুরা একটা বেস্ট প্রোডাক্টই দিলাম, ইনঅ্যাক্টিভ 100%। আর অ্যাক্টিভ প্রোডাক্ট আছে বাজারে, প্রাইস কম আছে 4-5 হাজার টাকা, তো আপনারা দেখে নিলে হয়। এটা একদম ইনঅ্যাক্টিভ আছে, আজকে থেকে ওয়ারেন্টি শুরু। বন্ধু আবার একটু খুঁতখুত, ওর কথা হচ্ছে আমি যেটা চালামো একের হইতে হইব। বন্ধু বড় লোক, কদিন বড় ফোন কিনে বন্ধু আমার, জননী কোম্পানির মালিক।
কোনটা কোনটা
কি কোনটা বাটন তো অনেকগুলো দিগুন নাই, যে থেকে ইয়া বাটন তোমার নতুন ক্যামেরার বাটন, আর এটা হচ্ছে অন অফ বাটন এটা।
ধরবো কোনটা? এটা একটা পেই
হ্যাঁ বন্ধু, তোমার চার্জার কিনতে হবো তো, এটা চার্জার গ্লাস গ্লাস সব কিনতে হবে দাদা শেষ করে।
তাদের দিবি তুই একটা ফ্রি,
তো তো বন্ধু আনবক্সিং করে ফেলছে, এটা এখন মেমো হবে, সাইকেল মেমো করো।
সব দিবি তুই, আর কিছু কিনতে লাগবে না।
বন্ধু নিয়ে নিল, একদম সীমিত লাভে বন্ধুরা দিলাম শেষ মুহূর্তে, কারণ সিঙ্গাপুরের প্রোডাক্টটা মার্কেটে শর্ট আছে, মার্কেটে অ্যাভেলেবেল আছে জাপান, অস্ট্রেলিয়া এইসব প্রোডাক্ট।
ফোন করে দিলে আমার দিব না।
এই যে বন্ধুর সাথে আবার বন্ধু আসছে, ওই যে ছোট আছে,
এটা তো চার্জ নাই দে,
ছোট এখন বড় হয়ে গেছে, চার্জ নাই, ধরে রাখ ধরে রাখ ওটারে, এই অনেক সাথে আমরা অ্যাক্টিভ করে দিব আমরা। তো আপনারাও আসতে পারেন, বন্ধু সবসময় আছে আমার কাছ থেকে কিনে।
কি লেখা এটা হিন্দি হিন্দি
এগুলা বন্ধু অ্যাক্টিভ করতে হবে, তুমি বুঝবা না।
কর, অ্যাক্টিভ কর,
হ্যাঁ, চার্জ কম আছে। এই যে ইংলিশ দাও, বাংলাদেশ দাও, এটা নেট দিতে হবে অ্যাক্টিভ করতে, বুঝছো? 3% চার্জ আছে।
নেট দে, ওই ভাই দে।
হ্যাঁ, ওয়াইফাই দিতেছি। তো বন্ধুর মতো আপনারা আসতে পারেন আমাদের কাছে বসুন্ধরা সিটিতে বেসমেন্ট 1 এ 15 নম্বর শপে, phone pack Bark electronics, best device best price নেওয়ার জন্য চলে আসবেন। এটা হচ্ছে desert titanium 16 Pro Max, desert titanium Singapore variant. আমাদের কাছে জাপান, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া সব ধরনের, USA সব ধরনের ভেরিয়েন্ট আছে এবং সব ধরনের কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে। তো অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন আমাদের সাথে।
তোর বন্ধু একটা ফোন দে, তোর বন্ধু একটা ফোন দে।
যোগাযোগ করে আসলে অবশ্যই বেটার হবে, তাহলে আমরা একদম পারফেক্ট প্রাইসটা দিতে পারবো এবং কালার আছে কিনা অ্যাভেলেবেল এগুলো বলা যাবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।